আসসালামু আলাইকুম। আজকে আপনাদের স্ক্রিন প্রিন্টের একটি ডিজাইনের ব্যাপারে শিখাবো। যদিও খুবই সহজ, যারা জানেন, আর যারা না জানেন তাদের জন্য একটু কঠিন হবে। এটা একদম বিগিনিং স্টেজে যারা আছেন তাদের জন্য উপকার হবে, এবং যারা ইউএস রিলেটেড কাজ করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটা আমার একটা ইউএসএ ক্লায়েন্টের কাজ। আমি মূলত যেভাবে কাজ করি সেটাই আপনাদেরকে দেখাবো। ইউএস এর প্রায় প্রত্যেকটা ফ্যাক্টরিতে অটো মেশিনে কাজ হয়, তারা স্ক্রিন অটো মেশিনেই তৈরি করে এবং অটো মেশিনেই টি শার্টের উপরে প্রিন্ট করে। অটো মেশিনের জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে আপনাকে ডিজাইন করতে হবে। সেই ডিজাইনটার লেয়ার সেট আপ কিভাবে করতে হবে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে ডিজাইনটা ওপেন করলাম। একদম সিম্পল ডিজাইন, এরকম ডিজাইন আপনাকে দিবে। আপনারা এটাকে পাত করে নেবেন সর্বপ্রথম, যেহেতু এটা জেপিজি ফাইল, এটা অবশ্যই আপনাকে পাত করতে হবে, পাত করে নিতে হবে। আমার এই ডিজাইনটা পাত করা আছে, আমি সেটা নিয়ে আসতেছি। নিয়ে আসার পর সেটা আমি আপনাদেরকে নতুনভাবে কাজ করে দেখানোর চেষ্টা করি, তাতে আপনাদের সুবিধা হবে। কপি করলাম, কপি করে এটা এখানে নিয়ে আসি। এটা হচ্ছে মূল ডিজাইন। এরকম করে পাত করে নেবেন, পাত করে সুন্দরভাবে যেখানে ফন্ট লাগবে সেখানে ফন্ট সেট করবেন, আর যেখানে আপনি দেখবেন যে ফন্টের দরকার নাই বা ফন্ট পাচ্ছেন না সেগুলো অবশ্যই পাত করে নেবেন। এই যে টিমটা অবশ্যই আপনি ফন্ট বসানোর চেষ্টা করবেন। এখানে আমি ডিলিট করলাম। মূল ডিজাইনটা আমি যখন পাত করব সেম অ্যাজ এটাই হবে। এই ডিজাইনটা আমরা পেলাম। এই ডিজাইনটাকে একটু ভিন্ন কালার করি। পাত করার পরে আপনাদের এই ভিন্ন কালারটা আপনারা সহজে করতে পারবেন, আর জেপিজি ইমেজে কিন্তু সেটা পারবেন না।
এখন এটাকে কপি করব। কপি করার পরে এই ডিজাইনটার কিন্তু কিছু রিকোয়ারমেন্ট থাকে, যেমন আমার ক্লায়েন্টের ক্লায়েন্টে যে ড্রপ বক্সের ডিজাইনটা দিছে, এখানে এই যে ব্রিজ পাবলিকেশন, ব্রিজ পাবলিকেশনের মধ্যে দেখেন এই ডিজাইনগুলো আছে। এর ভিতরে আপনি এরকম একটা ফাইল পাবেন, এরকম পিডিএফ একটা ফাইল পাবেন। সেই ফাইলটা আপনি সকল ইনফরমেশন এই ফাইলের মধ্যে লেখা থাকবে। আপনার যেটা প্রথমে লাগবে, দেখেন এখানে স্লিভ আছে, স্লিভের জন্য একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা হবে এটা। আর আপনার এটা হলো ব্যাক পার্ট, টি শার্টের ব্যাক পার্টের একটা ডিজাইন, সেটা হলো এটা। তো আমরা যেহেতু এই ডিজাইনটা করতেছি, এই ডিজাইনটার একটা মেজারমেন্ট আছে, সেই মেজারমেন্টটা অবশ্যই আমাকে ফলো করতে হবে। সেটা হলো এই দেখেন এখানে লেখা আছে ব্যাক প্রিন্ট, ব্যাক প্রিন্টের ওয়াইড যে যে মেজারমেন্টটা সেটা হলো নাইন ইঞ্চি এবং প্লেসমেন্ট যেটা সেটা হলো তিন ইঞ্চি। এখন ওয়াইড এবং প্লেসমেন্ট এটা আমি কোথা থেকে পাবো? আমরা সর্বপ্রথমে আমরা একটা টেমপ্লেট ওপেন করব, যে টেমপ্লেটটা আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য এরকম একটা টেমপ্লেট তৈরি করে নিতে হবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুসারে। ক্লায়েন্ট আপনাকে বলবে যে আমার সবসময় এই এই প্লেসমেন্টগুলো হবে, আর এই স্ক্রিনের একটা সাইজ দিবে, সে ওই স্ক্রিনটাতেই সবসময় তৈরি করবে ডিজাইন, আর স্ক্রিন তৈরি করবে। যেমন এনার যে স্ক্রিনটা আছে সেটা হলো, সেই স্ক্রিনের সাইজ হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই সতেরো ইঞ্চি। এটা হচ্ছে টোটাল স্ক্রিনের সাইজ। এটা হলো তার কমন স্ক্রিন। এই স্ক্রিনের বাইরে যত কাজ আসে সেই কাজগুলো আসলে সে করে না, বা যদি করে তখন সে আলাদাভাবে বলে। এরকম একটা স্ক্রিনের সাইজ পাবেন। এরপরে স্ক্রিনের উপরের থেকে কিছু অংশ আপনাকে বাদ রাখতে হবে, সেটা কত রাখতে হয় এটাই দেখেন। এখান থেকে আমরা যদি একটা গাইডলাইন নিয়ে দেখি যে তিন ইঞ্চি, তিন ইঞ্চি বাদ রাখতে হয়। তিন ইঞ্চির পরে আপনাকে একটা গাইডলাইন দিতে হবে। কেন দিতে হবে? এই যে তিন ইঞ্চি আছে, এই তিনটা আসলে তিন ইঞ্চিটা এখানে আপনার স্ক্রিনের গ্যাপ রাখার কারণ হলো এখানে কালার রাখতে হয়। কালার রাখার পরে এই কালারটা দিয়ে এখানে প্রিন্ট হয়, পরবর্তীতে এদিকে প্রিন্ট হয়। এই জন্য এই তিন ইঞ্চিটা মাস্ট আপনাকে গ্যাপ রাখতেই হবে। এরপরে দেখেন প্রত্যেকটা গ্যাপে গ্যাপে প্রথমটা এক ইঞ্চি সমান গ্যাপ হওয়ার পরেও সেটা এখানে দুই ইঞ্চি লেখা আছে, আর পরবর্তীগুলো আপনি এক ইঞ্চি এক ইঞ্চি করে। যেমন এই দেখেন একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন, এখানে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, এই এগুলো কিন্তু ইঞ্চি not CM.
এরকম থাকবে। এরপরে আপনার এখানে যতগুলো স্ক্রিন থাকবে সেই স্ক্রিনের এখানে কালারের নেম থাকবে। এরপরে হচ্ছে আপনার স্ক্রিনের সংখ্যাগুলো থাকবে, যে কতগুলো স্ক্রিন এই ডিজাইনটার জন্য হচ্ছে। এরপরে ডিজাইনটার মেজারমেন্ট থাকবে এপাশে, এবং কত ইঞ্চি ডাউন হবে, প্লেসমেন্টটা কত ইঞ্চি, এই যে ডাউনটা এটাই হচ্ছে প্লেসমেন্ট। আশা করি বোঝাইতে পারছি। এরপরে হচ্ছে আপনি যে ডিজাইনটা করলেন সেই ডিজাইনটা আমি এখন নিয়ে আসি, এই ডিজাইনটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এটা কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করলাম। এখন আমার এখানে কি লেখা আছে যে ওয়াইড হচ্ছে নাইন ইঞ্চি আর প্লেসমেন্ট হচ্ছে থ্রি ইঞ্চি ডাউন। এই থ্রি ইঞ্চি ডাউনটা দেখেন, আমাদের থ্রি ইঞ্চি ডাউন কোনটা, এটা। তাহলে ডিজাইনটা আমি ঠিক এই জায়গায় রাখবো, এই লাইন সহিত রাখবো। আর এই যে এই গাইডলাইনটা, এটা কিন্তু টোটাল স্ক্রিনের মিডিল সাইড, মিডিল, এই মিডিলটা, এই টেমপ্লেটটা আপনাকে আগেই একটা ক্লায়েন্ট যখনই আপনাকে কাজ দিবে স্ক্রিন প্রিন্টের, তখন আপনার ক্লায়েন্টের সাথে বসে এই টেমপ্লেটটা আপনাকে করে নিতে হবে। যাই হোক, এখন আমার এই ডিজাইনের যে কালার আছে সেই কালারটা কি, সেই কালারটা হচ্ছে, আমরা টেক প্যাকে আবার চলে যাচ্ছি। দেখেন বডি কালারটা হচ্ছে রেড আর প্রিন্ট কালারটা হচ্ছে কি হোয়াইট। এখানে হোয়াইট লেখা আছে, এই যে প্যান্টন হোয়াইট, এই হোয়াইটটা আপনার লাগবে, এটা কপি করে নিতে পারেন। নেওয়ার পরে আপনি এই কালারটাকে ব্ল্যাক করে দেন। সবসময় মনে রাখবেন কি যে স্ক্রিন প্রিন্টের যত ডিজাইনই করবেন সেটা কালার অনুসারে রাখতে পারবেন না, এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক কালার করে দিতে হবে। আর এই যে লেয়ার আছে, ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপটা হচ্ছে সবসময় আন্ডার বেস হয়। এই যে শুধু হোয়াইট কালার ফেব্রিক যখন আপনি পাবেন, টি শার্টটা যখন হোয়াইট কালার পাবেন, তখন বাদে বাদ বাকি সবসময় আপনি একটা আন্ডার বেস কালার রাখবেন। যে কোনো কালার, হোয়াইট হোয়াইট কালার বাদ দিলে আপনি যে কোনো কালারের যখন টি শার্ট পাবেন তখন অবশ্যই আন্ডার বেস রাখবেন। কিছু কিছু ক্ষেত্রে আন্ডার বেস ডাবল হয়, যেমন যদি পাপ প্রিন্ট হয় সেই ক্ষেত্রে দুইটা কালারের পাপ হলে দুই রকমের আন্ডার বেস হইতে পারে, সেটা ভিন্ন। যখন এইরকম কোনো কাজ আসবে তখন আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব। এখন দেখেন আমাদের এই ডিজাইনটার কত মেজারমেন্ট আছে, সেটা হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি করে ফেলছি। এই যে এখান থেকে নয় ইঞ্চি, এখন আমি চলে আসবো। এই যে দেখেন এটা যদি বেশি থাকতো, সাপোজ এতটুকু ছিল, এখন আমি এখান থেকে নয় লিখলাম, নয় ইঞ্চি হয়ে গেল। এরপরে কি তিন ইঞ্চি ডাউন, এই এখানে আসেন, এই তিন ইঞ্চি ডাউন, তিন ইঞ্চি ডাউনটা হয়ে গেল। এখন আমার এখানে কিছু ইনফরমেশন লিখে দিতে হবে, সেটা হলো নয় ইঞ্চি এবং তিন ইঞ্চি ডাউন। আর আমি এখানে স্ক্রিন করব কয়টা, দুইটা, একটা হোয়াইট একটা আন্ডারবেস। এখন আমার এটা যদি আমি আন্ডারবেজে রাখি, আর একটা আমাকে হোয়াইট করতে হবে। এই উপরে আমি আর একটা ই নিব, লেয়ার নিব একটা, এখান থেকে একটা লেয়ার নেব। লেয়ারটাতে এই লেয়ারটা অফ করে দিয়ে আমি কন্ট্রোল এফ দিয়ে সেটা পেস্ট করে দেব একই জায়গায়। এখন আমি যেটা আন্ডারবেস করছি, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে যে আন্ডারবেস কিন্তু আমাদের মূল কালারের থেকে একটু কম হবে। কম কম করার জন্য কি করতে হবে, আমাদেরকে একটা আউটলাইন করতে হবে, স্ট্রোক দিয়ে দিতে হবে, হোয়াইট স্ট্রোক দিতে হবে। এটা পয়েন্ট টু ফাইভ পর্যন্ত আপনি দিতে পারবেন, এর চেয়ে বেশি আপনি দিতে পারেন, তবে সেটা ডিজাইনের মেজারমেন্টের উপর ডিপেন্ড করে আপনি সেটা করতে পারেন। তবে যেহেতু এখানে কোনো হ্যান্ড প্রিন্ট না, সেক্ষেত্রে আপনি অবশ্যই কম রাখবেন, কারণ বেশি রাখলে ওখানে কালারের একটা শেড আসতে পারে। আচ্ছা, এখানে আমার আন্ডারবেস ঠিক আছে। এখন আমি এটা একটা কপি করব, কপি করে উপরেরটাতে চলে আসলাম। উপরের যে লেয়ারটা, লেয়ারে আমি এখানে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে এইখানে আমি লিখে দেবো কি, ওই যে হোয়াইট, আমি যে কালারটা পাইলাম সেই কালারটা এখানে লিখে দেবো। এবং লেয়ারের এখানেও আমি second step, second set white, এটা ফার্স্ট এটা সেকেন্ড, এই সেকেন্ডটা আমি লিখে দিলাম। তার মানে ক্লায়েন্ট আমার বুঝবে এটা আমাকে প্রথমে মারতে হবে, এটা সেকেন্ড মারতে হবে। দেখেন আমি এখন উপরের যে ডিজাইনটা, সেকেন্ড স্টেপের যে ডিজাইনটা আছে সেটা যদি আমি দেখাই, এটা দেখেন এখানে কোনো স্ট্রোক নাই, এটা কিন্তু সরাসরি যে কালারটা আছে সেটা। আর আপনি যদি নিচেরটায় যাই, ফার্স্ট স্টেপে যদি যাই, সেক্ষেত্রে দেখেন এখানে হোয়াইটের স্ট্রোক দেওয়া আছে, কারণ এটা আমার একটু ছোট লাগবে। ঠিক আছে, ডিজাইন এই পর্যন্তই। আর এই কাজটাই এখন আপনি সেভ অ্যাজ দিয়ে দিবেন, সেভ দিয়ে ক্লায়েন্টকে আপনি পাঠিয়ে দিবেন। কাজ এতটুকুই। আল্লাহ হাফেজ, thank you.